আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
নমস্কার দাদা, সামনে দুর্গাপুজো আর ঠিক তার আগে জলমগ্ন কলকাতা, এবং জলমগ্ন বললে শুধুমাত্র ভুল বলা হবে, এইরকম বড় বিপর্যয় যেখানে সাতজন শহরের মধ্যে, শুধুমাত্র কলকাতা শহরের মধ্যে সাতজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এইভাবে মারা গেলেন দুর্গাপুজোর আগে। আপনিও তো কলকাতার প্রাক্তন মেয়র, তো এই যে বর্তমানে এই যে বর্তমানে যে জমা জলের পরিস্থিতি, জল কিছুতেই নামছে না, কেন, মানে কোথায় সমস্যাটা হলো?
দেখুন, একটা বাস্তব পরিস্থিতি বুঝতে হবে, সেটা হচ্ছে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই পরিমাণ বৃষ্টি হলে পরে কলকাতা শহর কেন, এটা নিয়ে খুব বেশি গবেষণার প্রয়োজন নেই। কেন শহরের নিকাশি নিকাশি ব্যবস্থা তৈরি হয় একটা নির্দিষ্ট পরিমাণ গড়পড়তা বৃষ্টিপাতের কথা ভেবে। আর কলকাতা শহরের নিকাশি ব্যবস্থা তো খুবই খারাপ ছিল। একটু নিজের কথা বলতে হয় হয়তো, আমি যখন মেয়র ছিলাম তখন নিকাশি ব্যবস্থার একটা ব্যাপক সংশোধন, পরিবর্ধন, উন্নয়ন হয়েছিল, যার ফলে কলকাতা শহরে সাধারণ বৃষ্টি হলে বা সাধারণের থেকে একটু বৃষ্টি বেশি হলেও জল খুব একটা জমতো না, জমলেও বেরিয়ে যেত। কলকাতার যে স্বাভাবিক স্বাভাবিক যে নিকাশি ব্যবস্থা, সেই ব্যবস্থা ঠিকমতো যদি পরিচর্যা হয়, রক্ষণাবেক্ষণ হয়, এবং যে পরিমাণ উন্নতি বাম আমলে হয়েছিল সেটাকেও যদি ঠিকমতো ধরে রাখা যায়, তাহলেও এই একক এত ব্যাপক বৃষ্টিতে জল জমে যায়। এটা খুব বেশি গবেষণার ব্যাপার নয়। কিন্তু জল জমার থেকেও বড় যেটা দুশ্চিন্তা সেটা হচ্ছে যে এবার বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বেশ কিছু মানুষ মারা গেলেন। এটা কলকাতার পক্ষে একটা নতুন ধরনের ঘটনা ঘটছে। এ থেকে বোঝা যাচ্ছে যে কলকাতা শহরের বিদ্যুৎ বিভাগ যারা দায়িত্বে আছেন বা পুরসভা, তারা কিন্তু এই বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে অসাবধানতা সেটাকে লালন পালন করেছেন, যার ফলেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা গেলেন। এটাই দুঃখের। এখন জল নামতে সময় লাগবে যতটুকু সংবাদ আমি পেয়েছি। এখন গঙ্গার জল সেটাও নাকি শহরে ঢুকছে। আসলে শহরের বুকে যে স্বাভাবিক নিকাশি প্রক্রিয়া ছিল, বিভিন্ন নালা, নয়নজুলি, খোলা মাঠ, পুকুর, জলাশয়, এই সমস্ত গুলো বিগত কয়েক বছরে প্রায় বুঝিয়ে দেওয়া হয়েছে, যার ফলে স্বাভাবিক প্রক্রিয়ায় জল নিকাশের যে ব্যবস্থা ছিল সেটাও নষ্ট হয়েছে। তাই আমাদের এত ভোগান্তি।
একেবারেই। আহ পাশাপাশি বিরোধীরা অভিযোগ করছেন, কর্পোরেশনের যারা বিরোধীরা, বিজেপি যারা কাউন্সিলর, তারা অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরে খাল সংস্কার করা হয় না। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
সেটা বটে, আমি বললাম তো রক্ষণাবেক্ষণের ত্রুটি, বিভিন্ন জল নিকাশি যে সমস্ত ব্যবস্থা, খাল বলুন, গঙ্গা ড্রেজিং, সেটা অবশ্য দায়িত্ব খানিকটা কেন্দ্রীয় সরকারেরও আছে। সর্বত্রই একটা পরিষেবার ক্ষেত্রে অবহেলা। আমাদের দেশে দুটি সরকার আছেন, যে সরকাররা কাজ করার পরিবর্তে বিজ্ঞাপন এবং বক্তৃতা, অকারণ বক্তৃতা বেশি করেন, যার ফলে যখনই কোনো রকম একটু বিপর্যয়কর পরিস্থিতি হয় তখন গোটা পরিষেবাটাই ভেঙে পড়ে।
একদম
সেক্ষেত্রে বিজেপি বা তৃণমূল, তাদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই পরিষেবার ক্ষেত্রে। আমরা দেখেছি বিজেপি শাসিত বিভিন্ন মেট্রো শহরেও বিগত দিনে যখন ব্যাপক বর্ষা হয়েছে জল জমে গিয়েছে, নিকাশি তেমন সুযোগ বা উন্নয়ন হয়নি।
একেবারে। আহ আমরা দেখলাম কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমে একটা ছবি ধরা পড়লো, সেখানে কলকাতার মহানাগরিক তিনি নিজের হাতে জঞ্জাল সাফাই করছেন এবং বিভিন্ন প্লাস্টিক, অর্থাৎ কলকাতার রাস্তায় যে প্রচুর পরিমাণে প্লাস্টিক জমে থাকে বিভিন্ন জায়গায়, একাধিকবার আমরা দেখেছি মেয়র বলেছেন যে সেই প্লাস্টিক নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে একটা বড় সমস্যা তৈরি করছে, বিভিন্ন নিয়ম করেও এই প্লাস্টিক ব্যবহার রদ করা সম্ভব হয়নি। তাহলে শহরকে সুস্থ রাখার দায়, শহরকে ভালো রাখার দায় শুধুমাত্র কি প্রশাসনের, না মানুষের এখানে কোনো দায়িত্ব রয়েছে? এটা নিয়ে আপনার কি মত?
না, আমাদের নাগরিকদের মধ্যে একটু নাগরিক বোধের ঘাটতি আছে। নাগরিক বোধের যদি খানিকটা উন্নতি হয়, যাকে আমরা বলি সিভিক অ্যাটিটিউড বা সিভিক সেন্স, তাহলে কিন্তু সমস্যা অনেক কমে। দুর্ভাগ্যজনকভাবে যে আমাদের মধ্যে, নাগরিকদের মধ্যেও কি চেতনার ঘাটতি আছে। কেন হঠাৎ এত প্লাস্টিকের প্রতি আমাদের ঝোঁক বাড়লো? আমরা তো ছেলেবেলায় চটের থলিতে কাগজের ঠোঙায় ব্যবস্থা করতাম, তাতে কোনো অসুবিধা হতো না। এখন চটজলদি একটা প্লাস্টিক নেওয়া, নিয়ে কাজ হয়ে গেল, ছুঁড়ে ফেলে দিলাম, এটাকে নির্দিষ্ট জায়গায় ফেলা, এ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়োজন আছে। নাগরিকদের বোঝা উচিত সে শহরটা যদি তার, তবে শহরটাকে ভালোবাসতে হবে। শহরটাকে নিজের খুশি মতো যেমন খুশি তেমন ব্যবহার করলাম, তা করলে চলে না।
একদম। আহ সেটা শেষ প্রশ্ন এই প্রসঙ্গে যে যেটা বলা হচ্ছে যে কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে যে যদি আর বৃষ্টি না হয় তাহলে হয়তো রাত্রের মধ্যে জল জমবে। আমাদের সামনে দুর্গাপুজো এবং এখন দুর্গাপুজোর মরশুমের মধ্যে শহরের একটা ভিন্ন চিত্র ধরা পড়েছে। আহ এই পরিস্থিতিটা আপনার কি মনে হয় যে এটা আহ কতটা তাড়াতাড়ি মোকাবিলা করা সম্ভব হবে?
দেখুন, এটা তো নিকাশি ব্যবস্থার রক্ষণাবেক্ষণ, নিকাশি ব্যবস্থার প্রতিনিয়ত তার উন্নতি ঘটানো, যাকে পরিভাষায় বলে আপগ্রেড করা, এইসব না হলে পরে একটু বেশি বৃষ্টি হলেই এই ভোগান্তি হচ্ছে। এখন তো আরো যেটা বোঝা গেল যে লাগোয়া যে জল নিকাশির ক্ষেত্র, গঙ্গা বলুন, মালদা বলুন, নর্দমা বলুন, নয়নজলি বলুন, সেগুলো তো ঠিক মতো রক্ষণাবেক্ষণ হচ্ছে না, তাই ভোগান্তি। এখন জল যদি নেমে যায় ভালো, বৃষ্টি হলে তো নিশ্চয়ই নামবে না, আরো আরো বিপর্যয় বাড়বে।